আমি যখন ফেসবুকে কাজ করতে আসছি, মানুষ আমাকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য, অনেকেই অনেক রকমভাবে বলছে। আবার কেউ আমার পাশের মানুষ বলছে, আমার ছোটকালের বন্ধুও বলছে, তুই খ্যাত মোস্তফা কামাল, এটা সেটা। কারণ আমি তো গ্রামগঞ্জের সাধারণ একটা ছেলে, গ্রামের একজন সাধারণ পরিবেশে বড় হওয়া একজন মানুষ। আমাকে ফেসবুক প্ল্যাটফর্মে মানায় না, কারণ এইখানে হচ্ছে অনেক ভালো ভালো পরিবেশের মানুষ, ভালো ভালো পরিবেশের ভালো ভালোভাবে যারা কথা বলতে পারে, বড় সেলিব্রিটি, এই জায়গাটা হচ্ছে তাদের জন্য, আমার মতো একজন ছোটোখাটো মানুষের জন্য না। কিন্তু তারপরও এইসব কথা শোনার পর মন মানসিকতা নষ্ট না করে মনের যে মনোবল এইগুলো সব ঠিক রেখে এই পর্যন্ত এই অবস্থানে এখন এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলতেছি গ্রামের সেই মোস্তফা কামাল আজকের ভিডিওতে। এটাই বলছিলাম দর্শক, মানুষ আপনাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলবে, বলতে দেন। মানুষের কথাগুলো আপনি হজম করেন, সহ্য করেন, অবশ্যই আপনার ভালো কিছু আসবে যদি সহ্য করতে পারেন। আর যদি সহ্য না করে আপনি পিছপা হয়ে চলে যান, তাহলে মানুষ আপনাকে নিয়ে আরও বেশি মন্তব্য করবে, বিভিন্ন রকমের ঠাট্টা মস্করা ইয়ার্কি করবে। এইগুলো থেকে দূরে থাকেন, আপনি আপনার কাজে মনোযোগ দেন। আপনি যদি আপনার কাজে মনোযোগ দিতে পারেন তাহলে আপনি সফল। সব কাজেই মনে রাখতে হবে আপনার মনোবল ঠিক থাকতে হবে। যদি আপনার মনোবল ঠিক থাকে তাহলে আপনি সব কাজে, প্রত্যেকটা কাজে বিজয়ী হবেন। এটা আমার ট্যালেন্ট থেকে বলছি আপনাকে, আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে। কারণ আজকে আমি কথা বলতেছি ক্যামেরাম্যান ছাড়া, এই যে কথা বলতেছি, ঠিক আছে, আর এই যে কথাগুলো বলতেছি মুখে জড়তাবিহীন, এটাও অর্জন করছি ফেসবুকে আসার কারণে। মানুষের কথায় যদি কান দিয়ে চলে যেতাম তাহলে মুখের জড়তা দূর হইতো না। মুখের জড়তাবিহীন কথা বলা ক্যামেরার সামনে, এটাও নিজের জীবনে একটা বড় সফলতা মনে করতে হবে। এটা এজন্য বলতেছি একটা বড় সফলতা, ক্যামেরার সামনে আপনাকে নিয়ে যারা মন্তব্য করে তারা পর্যন্ত ক্যামেরার সামনে সুন্দরভাবে কথা বলতে পারবে না। সুতরাং এটা খেয়াল রাখতে হবে, ফেসবুক প্ল্যাটফর্মে যত সময় দিবেন তত দ্রুত নিজেকে মানিয়ে এবং বড় করে নিতে পারবেন। এজন্য ফেসবুক প্ল্যাটফর্মে আপনার মূল কাজ ঠিক রেখে, ঠিক আছে, তারপর আপনি অনলাইনে সময় দেন, তাতে আপনার সময়ের যে মূল্যায়ন, এ সময়ের মূল্যায়নটা ঠিক মতোই পাবেন। সুতরাং আপনার ব্যক্তিগত এবং বাস্তব জীবনের কাজ বাদ দিয়ে আপনি ফেসবুকে সময় দিতে হবে না। ফেসবুকে সময় দেওয়ার জন্য কাজের ফাঁকেই যথেষ্ট। আমিও এইভাবে দিতে দিতে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ। আমার মূল কাজ ঠিক রেখেই আমি সময় দেই। সুতরাং আমি একজন প্রবাসী, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আপনাদেরকে অনেক ভালোবাসি, এজন্য আপনাদের সাথে এই ভিডিওতে যুক্ত আছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আমি মোস্তফা কামাল পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।